তো আজকে সুন্দরবন ট্যুরের আমাদের তৃতীয় দিন, আর চিৎকার করতে করতে গলা ভেঙে গেছে। এখানে হাওয়া এত, আর বাচ্চাদের পেছনে এত চিৎকার করতে হচ্ছে, পুরো গলার অবস্থা খারাপ। তো আজকে তৃতীয় দিন, আজকে আমরা ভোরবেলা উঠেছি। ভোরবেলার দৃশ্য কালকেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি, খুবই মনোরম। আর একটা নতুন ফুল, এই ফুলের নামটা কি?
আমি জানি না তো,
বাহ, খুব সুন্দর রঙের।
সুন্দর।
তো এখান থেকে <clears throat> বেরিয়ে আমরা আবার একটুখানি গ্রামটা ঘুরি। গ্রাম ঘুরি বলতে সামনে একটা দোকান রয়েছে, ওই দোকানের সামনে আর কি কাঁকড়া, মধু, তারপর ওই আখের রস, আখের রসটা, খেজুরের রস, এইগুলো নিয়ে আসে ওখানে। তো ওইখানে যাব, দেখি ওগুলো কতটা নিয়ে আসে এখন। তাহলে আজকে সবাই যাবে, বাড়ির জন্য একবারে কিনে নেবে। আর সকালের দৃশ্যটা এরকম সুন্দরবনের। আগের দিন রাতে আমাদের হোটেলের দালানে একটি ডিম দেখেছিলাম। এটি সুন্দরবনেরই কোনো একটা পাখি এখানে ডিম পেড়ে গেছে। আমাদের হোটেলের চারিপাশে রয়েছে অনেক গাছ, তেমন একটি সুন্দর গাছ চোখে পড়লো, এটি ডালিম গাছ। এই গাছে একাধিক ডালিম হয়ে রয়েছে, কোনোটা আকারে বড় আবার কোনোটা ছোট। তবে কিছু ডালিম শুকনো হয়ে গেছে। এটা দেখে মনে হলো এই হোটেলের মালিক এই গাছ থেকে ফল ছেড়েন না, তাই আমরাও আর ছিঁড়লাম না। হোটেলের সুন্দর দৃশ্য দেখে তারপর আমরা গেলাম নৌকোর দিকে।
তৃতীয় দিন সকালবেলা লঞ্চে উঠেই আমরা হাতে পেলাম গরম গরম চা এবং বিস্কুট। লঞ্চ ছাড়ার ঠিক কুড়ি মিনিট পরেই আবার দাঁড়ালাম আমরা পাখিরালয় বাজারের একটু আগে। আমাদের লঞ্চ মালিক আমাদের দুপুরের খাবার জন্য বেশ কিছু জিনিস কিনতে গেলেন এবং এই সুন্দর মনোময় পরিবেশে আমরা ছবি তুলে সময় কাটালাম।
খাই এখন খাইয়ে দু পিস করে হবে।
এখানে হচ্ছে এখন আলুর পরোটা সকালবেলা, আর দুটো টার্ন করা হয়েছে আলুর পরোটা, আর যারা মুড়ি খাবে মুড়ি। আর এদিকে সমস্ত রান্নাবান্নাগুলো হচ্ছে। ও, আলুর পরোটা ভাজা, লো ফ্লেমে ভাজা হচ্ছে আলুর পরোটা, হ্যাঁ বিজয়দাই ভাজছে। আর এইদিকে রয়েছে
চিকেন।
চিকেন কষা হবে আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চিকেন চিংড়ি দুটোই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা হচ্ছে ওই কালকেকার চিকেন।
চিকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে প্রস্তুতি চলছে এখন। তৃতীয় দিন আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা এবং আলুর দম। আলুর পরোটা যারা খাবে না তারা মুড়ি এবং আলুর দমও খেয়েছে, এবং তার সাথে ছিল একটি করে ডিম সিদ্ধ এবং একটি করে রসগোল্লা। আজকে আমাদের তৃতীয় দিন বা থার্ড ডে, আমরা চলে এসেছি আমাদের প্রথম স্পট আজকে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, মানে সজনেখালি যে বিট রয়েছে ওটাই। গলা ভেঙে গেছে, ওর জন্য আওয়াজটাও এরকম আসছে। তো সজনেখালি বিটের প্রবেশদ্বার এটা। এখানে কি টিকিটের ব্যবস্থা রয়েছে?
না, এখানে পারমিশন
পারমিশন শো করতে হবে। আচ্ছা আচ্ছা।
tiger এর এটা মেন অফিস, মানে সজনেখালি।
সজনেখালি এখানে কি ওই যেই বাঘগুলো তোমার অসুস্থ হয়েছে তাদের কি চিকিৎসা করা হয়?
এখান থেকে না, ওটা ঝড়খালি হয়।
ওটা ঝড়খালিতে হয়।
হ্যাঁ, এদের সব মানে ওই ওই সব মানে কর্মী সব এখানে আছে।
আচ্ছা, কর্মীরা এখানে রয়েছে। তো এখানে স্পেশাল কি হয়?
বলছি আগে পারমিশনটা করে নি।
আচ্ছা ঠিক আছে, পারমিশনটা শো করে নাও। তো বাঘ মহাশয় দুহাত জোর করে আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। এই দেখ সামনে একটা ঘেরা জায়গা রয়েছে, আর এখানে কচ্ছপ রয়েছে, সাদা কচ্ছপ একটা বিশাল বড়। আচ্ছা, এখানে কচ্ছপ রাখার জায়গা, ওই একদিকে উঁচু একদিকে নিচু, মানে জল যখন প্রয়োজন হবে এখানে আসবে, আর যখন নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন হবে ওদিকে। এই যে ওই যে মুখ তুলছে।
আচ্ছা।
তবে এটা এতখানি উঠিয়ে দিয়েছে না।
এই সজনেখালি যে বিটটা রয়েছে এর চারিপাশে বিভিন্ন পচিয়ে বাঘ দাঁড়িয়ে রয়েছে এবং সামনে বাঁদর রয়েছে, গাছের ওপরে বাঁদর। দেখো বাচ্চা কোলে নিয়ে বাঁদর উপরে উঠছে। বাঁদর না, ওটা হনুমান। ওই দেখ হনুমান, দেখতে পাচ্ছিস? এখানে আয়। এই দেখ হনুমান, ওই দেখ হনুমানের বাচ্চা, আর ওই যে হনুমান গাছে দেখেছিস? এদিকে রয়েছে প্রচুর কচ্ছপ এবং কচ্ছপের ডিম, এগুলো হচ্ছে তৈরি করে রেখেছে এমনি সিমেন্টের। হুম,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখো।
এটা সজনেখালি বিটের ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটা অনেক বড়, তো আজকে ভিড়ও রয়েছে, সোমবার কিন্তু তাও ভিড় বেশি। আর ওয়াচ টাওয়ারের ভেতরে এইরকম, তো আমরা ওপরে উঠে যাব। এটা হচ্ছে পুরো ওয়াচ টাওয়ারের নিচে এরকম একটা মৌচাক হয়েছে। তো এখন মৌমাছি নেই, এটা ভেঙে নেওয়া হয়েছে। তো আমরা উপরে উঠবো এখন। অনেকটা উপরে উঠে এসেছি। এইখানকার যে ওয়াচ টাওয়ারটা সেটা অনেকটা বেশি উঁচু। এদিকে ফরেস্ট গার্ডের যে থাকার জায়গা, তাদের জায়গাটা এইদিকে রয়েছে। আর ঠিক ডান দিকে রয়েছে ওই বাঘ জল খেতে আসে যেখানে, সেই পুকুর। এ পাশে সামনে জলাশয়টায় পুরো কচ্ছপে ভর্তি। কচ্ছপগুলোর সাইজও বেশ বড় এবং ওদের সংখ্যাও অনেক রয়েছে এখানে। মাঝখানে একটা উঁচু জায়গা রয়েছে। উঁচু জায়গাটা এই কারণেই যদি কচ্ছপ জল থেকে সাঁতার কেটে উপরে উঠতে চায় ওখানে থাকে, আর চারিদিকে এরকম নেট দিয়ে ঘেরা যাতে বাইরে না যেতে পারে।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন বিভাগ। এখানে মৌবন মধুকেন্দ্র রয়েছে, মানে এপিকালচার যেটা মৌমাছি চাষ এদিকে হয়। তো সজনেখালিতে এটা বেশ ভালো। এর মধ্যে রয়েছে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার। খুব সুন্দর একটা চিত্র আঁকা রয়েছে। আঁকা বলতে এটা পুরো সিমেন্ট দিয়ে করা রয়েছে, পুরো থ্রি ডি ছবি। সুন্দরবনের জনপ্রিয় গাছ, যার জন্য সুন্দরবনের নাম, এটা সেই সুন্দরী গাছ। এবং গাছের পাতাটা পুরো তেজপাতার মতো, আর একটু আলাদা গাছ। তো বেশ জঙ্গল এদিকে, এবং জায়গাটা অনেক বড়। আর সজনেখালি বিটে অ্যাকচুয়াল একটা ঘাট থেকে ওঠা হয় এবং বিটটা ঘুরে অন্য ঘাট থেকে নামা হয়। পুরো যে একটা আইল্যান্ড, সজনেখালি আইল্যান্ডটা, আইল্যান্ডের একটা দিক থেকে আমরা উঠে পুরো আর বরাবর ক্রস করে আরেকটা ঘাটে গিয়ে নামবো। মানে আমাদের নৌকা ঠিক নদীটা ঘুরিয়ে এপাশে নিয়ে চলে আসবে। তো আমরা একটা ঘাট থেকে ঘুরে আরেকটা ঘাটে এসেছি। এইটা এরকম ঘাট, আর এটা হচ্ছে মাতলা নদী। মাতলা সুন্দরবন লেখা আছে এখানে। আর সামনে নৌকো, আমাদের বোট ওইখানে, ওখান থেকে এখন বোটটা আসবে, তারপরে আমরা যাব। জেনারেলি এখানে বোট দাঁড়াতে দেয় না, যখন আমরা ঘুরে চলে আসবো তখন বোট অন্য ঘাটে দাঁড়াতে দেয়। বোট আসবে, আমরা তারপরে আবার উঠে যাব। তো এখন ভাটা, তাই জল নেমে গেছে, নাহলে অনেকটা উপরে থাকতো। আর উপরে কাদা উঠে গেছে এখানে, এখানে ফটোগ্রাফি চলছে। সজনেখালি বিটটা কমপ্লিট হলো। এখন মাতলা নদীর উপর দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের নেক্সট স্পটের দিকে। আর
কিছুক্ষণ আগে হতে পারে বা আর একটু পরেও হতে পারে। এই দেখো, এটা টাটকা পায়ের ছাপ দেখো।
হুম, হুম হুম একটু আগেই গেছে হয়তো।
ওরই হুম
কত বড় বড় বাঘের পায়ের ছাপ।
একটু আগেই গেছে।
এটা হচ্ছে একদম টাটকা বাঘের পায়ের ছাপ, একটু আগে গেছে এখান থেকে, বা সকালবেলা গেছে। হ্যাঁ, আচ্ছা, এক পার থেকে অন্য পারে গেছে।
হ্যাঁ, কি বললাম, ও মিষ্টি জলটা ওদের।
আমরা এখন একটা যেই বড় নদীতে ছিলাম তার থেকে একটা সরু খাড়িতে ঢুকেছি, এবং খাড়ির দুই দিকে ঘন জঙ্গল। একটু আগে বাঘের পায়ের ছাপ দেখলাম, বাঘ একটা দ্বীপ থেকে পেরিয়ে অন্য দ্বীপে চলে গেছে। আর এখানে পুরো জঙ্গল চারিদিকে।
বাঘ মশাই সবাই দেখা যায় না, ভিআইপি লোক।
এত বড় সুন্দরবন, কত হাজার কিলোমিটার বলছিল, তার মধ্যে মাত্র একশো এগারোটা বাঘ, ছোট বড় মাঝারি দাদু ঠাকুমা সবাই মিলে।
কি ঠান্ডা লাগছে,
বড়রা তো মনে হয় বেরাই না, ওরা ঘুমায়।
আমাকে একটু বলতেই দেয় না।
আমি করবো সব, তাও এবার পড়ে গেলে কি হয়ে যাবে জানি না।
শীত লাগছে
তুই আগে বড় হয়ে করিস।
ঠিক করেছো পারো।
নাবিককে একখানা ইয়ে দিয়ে ভাল্লুক দিয়ে দিয়েছি, নাবিক পুরো চাঙ্গা হয়ে গেছে।
এটাকে আমরা দিচ্ছি, সবই আমরা দিচ্ছি, বাদ বাকি সবগুলো কি?
বাদ বাকিরা খাচ্ছে।
অনেকক্ষণ পর দূরে একটা কুমির দেখা গেল। তো কুমিরের একটা বিশেষ বিষয় রয়েছে, ব্যাপার হচ্ছে
হ্যাঁ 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 আবার উঠেছে।
আবার উঠেছে, ডান দিকে না বাঁদিকে?
হ্যাঁ, ওই তো বাঁ দিকে, ওই তো ছায়াটায় ছায়াটায় ছায়াটায়।
জুম করেও আসছে না। কি সুধন্যখালি? নিচে কি বলবো? আমরা এখন চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট সুধন্যখালি বিট। কালকে গেছিলাম একটা একটা বিটে, বুড়ির ডাবরি বিট, এবং হরিখালিটা মিস করে গেছিলাম, যেহেতু সময় ম্যানেজ করতে পারিনি। তাই আজকে প্রথমে সজনেখালি, তারপর একটা আইল্যান্ড ঘুরলাম। আইল্যান্ডটা পুরোপুরি ঘুরে এসে এখানে সুধন্যখালি বিটে পৌঁছেছি। এটা বিটের প্রবেশদ্বার।
স্থানীয় যারা বাসিন্দা,
এখানে হচ্ছে বনদেবী মন্দির আছে একটা, বনদেবী বা বনদেবী, বনবিবি বনদেবী যাই বলুন কেন সবাই এখানকেই পুজো করে। মানে হিন্দু মুসলিম যাই কমিউনিটি হোক না কেন একটা দেবতাকেই পুজো করে, মুসলিম কাস্টের পূজা করেন সবাই।
ইনি কিন্তু মুসলিম কাস্টের, কিন্তু পূজা করেন সবাই।
তা এই এনার যে
ইনি বনবিবি, বনদেবী যিনি, উনি কিন্তু মুসলিম কাস্টের।
আর শাহজঙ্গলি,
টুইন্স বেরোয় ওনার।
আচ্ছা আচ্ছা, এর ইতিহাসটা যদি একটু সংক্ষেপে বলেন।
মানে এর ইতিহাস বলতে সেরকমভাবে বলতে গেলে এখানকার মানুষজনের বিশ্বাস যে এনার পূজা করে গেলে, আমরা যারা বাইরে থেকে ঘুরতে আসি ভাবুন আমরা ভাবি যে বাঘের সঙ্গে আমাদের দেখা হোক, কিন্তু স্থানীয় যারা মাছ কাঁকড়া ধরছে তারা ভাবে যেন বাঘের সামনাসামনি আমরা কখনোই না হই। বাঘের সামনাসামনি হওয়া মানে নাইনটি নাইন পার্সেন্ট ওদের মৃত্যু নিশ্চিত। সেই ক্ষেত্রে এখানকার মানুষজনের বিশ্বাস যে এনার পূজা করে গেলে বাঘের সামনাসামনি হতে হয়।
হবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, বনবিবি আর শাহজঙ্গলি। তো বনবিবি মন্দিরের পাশে একটা ফলক রয়েছে, এখানে সমস্ত ইতিহাসটা দেওয়া রয়েছে, আপনারা যারা জানতে চান স্কিপ করে দেখতে পারেন। এখান থেকে আমরা সামনে এগিয়ে যাব। তো এখানে একটা গাছ দেখা গেছে, কৃপা গাছ। আর কৃপা গাছে ফুল হচ্ছে এরকম হয় যখন হয়।
হ্যাঁ হবে, হুম হুম দেখাবে।
কাঁকড়া গাছ কোনটা?
আর এই ফুলটা সেম দেখতে, সিমিলারিটির জন্যই কাঁকড়া গাছ।
মানে
হ্যাঁ,
মানে এই ফুলটা দেখুন লাল, আরেক ধরনের কাঁকড়া হয় ছোট ছোট রেড ফিল্ডার ক্রাব, ওই কাঁকড়াটার এই ফুলটা সেম দেখতে, এই সিমিলারিটির জন্যই নামটা এসেছে কাঁকড়া গাছ।
হ্যাঁ,
হুম,
তুমি কি হাত পড়ে যাবা?
টাইপের গাছ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এখান থেকেও তো যাওয়া যাবে।
কাঁকড়া গাছ।
হ্যাঁ চলো চলো।
এই আরেকটা গাছ পশুর গাছ।
ও লেগেছে? আচ্ছা রাখছি আমি পরে, ও দৌড়ে বেড়াচ্ছে তো।
আর এখানে রয়েছে মূলের অভিযোজন বা রুট অ্যাডাপ্টেশন, একটা ছবি। এই সমস্ত মূল আমরা দেখতে দেখতে এলাম এতক্ষণ। এখানে একটা জাহাজ রাখা রয়েছে। বেসিক্যালি জাহাজটা হচ্ছে ব্রিটিশ আমলের জাহাজ এবং দুটো জাহাজের মুখ করা রয়েছে, সমস্তটাই এখন ভগ্ন।
ফোনটা নিয়ে আসোনি বলা? কই?
সুন্দরী গাছ এখানেও রয়েছে। এগুলো বেসিক্যালি লাগানো হয়েছে এখানে সুন্দরী গাছ। আর সুন্দরী গাছের ফুল হচ্ছে এরকম ফল, সুন্দরী গাছের ফল এরকম। এটা এপ্রিল মে মাসে এরকম ফল দেখা যায় সুন্দরী গাছে। পুরো তেজপাতার মতো পাতা এখানে। ধুদলি গাছ, প্রত্যেকটা গাছের সামনে একটা করে সাইনবোর্ড আছে এবং সাইনবোর্ডে গাছের ফল ফুল এগুলোর বিশেষ ছবি দেওয়া আছে। আর এদিকে একটা গাছ আছে যার নাম হচ্ছে গর্জন গাছ। পশুর গাছের ফুল এরকম দেখতে হয়।
আর এই তো গাছ সবে কচি পাতা ছেড়েছে।
আর এই যে পশুর গাছ।
নিম নিম পাতা।
এখানে আরেকটা গাছ দেখা যাচ্ছে খলসি গাছ। খলসি গাছের ফুল এরকম হয় আর ফল এরকম, ফল আর ফুল। এই খলসি গাছের থেকে মধু তৈরি হয়। মানে খলসি গাছ যখন খলসি ফুল হয় তখন গলা ভেঙে গেছে, আওয়াজ খুব বাজে আসছে। খলসি ফুল যখন হয়, আর কিছুদিন পরেই হবে, খলসি ফুলের মধু হচ্ছে সুন্দরবনে বিখ্যাত এবং অনেক দামে বিক্রি হয় সেটা। তো সুন্দরবনে যদি আসেন ঘুরতে তাহলে সবাই বলবে এটা খলসি ফুলের মধু, তো আপনি চিনতে পারবেন না। তাই লোকাল যদি লোকজন পরিচিত থাকে বুঝতে পারবেন। তবে খলসি ফুলের মধু খুব উপকারী এবং এটা অন্যরকম। আর এটা বেসিক্যালি পাওয়া যায় এপ্রিল মে মাসে, মানে যখন ফুল হয় তারপরে এপ্রিল মে মাসে এই খলসি ফুলের মধুটা পাওয়া যায়। তো এখানে যেই ছবিগুলো দেখা গেছে একমাত্র বাঘ বাদে বাদ বাকি সব দেখা গেছে। এটা উদবিড়াল দেখেছি, হরিণ, বিড়াল এসব দেখা গেছে, কিন্তু শুধু বাঘটা দেখতে পাইনি এখনো পর্যন্ত।
বলতে অনেক বছর।
তো আমরা ওয়াচ টাওয়ারে উঠবো। সুধন্যখালির ওয়াচ টাওয়ারটা সজনেখালি থেকে একটুখানি নিচু, মানে অতটা উঁচু নয় ওয়াচ টাওয়ার।
মানে ওইটা যেমন ছিল বিশাল উঁচু, এটা তেমন নয়। আর এই দিক থেকে ঠিক এর এই যে জলাশয়টা করা রয়েছে বাঘের জল খাওয়ার জন্য, এর ঠিক ওই পাশে একটা একটা দুটো তিনটে তিনটে এরকম একটা জলাশয়ের মতো দেখা যাচ্ছে। এদিকে একটা আছে, চারটে। বেসিক্যালি এখন ভাটা বলে এখানে জল নেই, মানে জল নেই, জোয়ার হলে এখানে জল আসে। আবার এর মধ্যে গাছও গড়ে উঠেছে।
এই ফোন তো।
না, পাতাটা বাইরে নিলে না।
সুধন্যখালি থেকে বেরোচ্ছে এখন, এখান থেকে বেরিয়ে আমরা আবার লঞ্চে উঠবো। লঞ্চে উঠে আমরা যাবো গোসাবার দিকে, হ্যামিল্টন আবার হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে।
কোটে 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 কথা হয় এটা, তাই তো?
আচ্ছা বলছি, আপনি তো এখানকার বাসিন্দা, মানে এই জায়গাটার ইতিহাস কি, কেন সবাই ঢোকে?
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন।
থাকতেন এখানে এসে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। গোসাবায় ঘাট থেকে উঠেই এই জায়গাটি, এই জায়গাটিকে বলা হয় বেকন বাংলো বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর এই সুন্দরবনে আসলে গোসাবার এই বেকন বাংলোতেই থাকতেন। তার স্মৃতি বিজড়িত কিছু উপস্থাপন এখানে করা রয়েছে। তার মূর্তি এবং বেকন সাহেবের সঙ্গে বসে তার চা পান, এই সমস্ত দৃশ্য এখানে করা রয়েছে। আরেকটি ছোট্ট ঘর এখানে রয়েছে, যদি ফরেস্ট ডিপার্টমেন্টের কেউ আসে তাহলে সেই আধিকারিকরাই এই ঘরে থাকতে পারে। এবং এর সামনে রয়েছে ছোট্ট একটি পার্ক করা, বাচ্চারা এখানে এসেই আনন্দ উপভোগ করতে পারে।
আর আমাদের বাবা কাঁদে না সোনা মামা। চড়াবো, তুমি কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না।
এখানে ঝুমুর নাচের কিছু দৃশ্য উপস্থাপন করা রয়েছে। আমরা বেকন বাংলো বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখে যাব হ্যামিল্টন বাংলো দেখতে। তবে আগেই বলে রাখি, হ্যামিল্টন বাংলো দেখার অভিজ্ঞতা খুবই বাজে। হ্যামিল্টন সাহেবের বাংলো নামটি শুনলেই কেমন একটা আভিজাত্য ব্যাপার লাগে, কিন্তু ওখানে গিয়ে দেখা গেল সম্পূর্ণ বিপরীত। সামনে সরু একটা ভাঙা ইটের রাস্তা, বাঁদিকে ভাঙাচোরার কারখানা, ডান দিকে পুকুর এবং তার ঠিক পেছনে এইরকম বাংলো, কাঠের বাংলো দাঁড় করিয়ে রাখা রয়েছে। বাংলোটি পয় পরিষ্কার রয়েছে, তার পেছনে একটি পাঁচিল দিয়ে ঘেরা জায়গা রয়েছে। তবে বাংলোটি রক্ষণাবেক্ষণ খুব একটা হয় না বলতে গেলেই চলে, এবং একে ঘিরে যে একটা সুন্দর বেকন বাংলোর মতো পার্ক করা যায় সেই বিষয়টিও এখানে দেখা গেল না। সুতরাং হ্যামিল্টন সাহেবের বাংলো আসার যে আকর্ষণ সেটা আর রইল না। গোসাবার এই স্পটটি ছিল আজকে আমাদের তৃতীয় দিনের সুন্দরবন ট্যুরের লাস্ট স্পট। এখন আমরা নৌকায় উঠব, আবার নামবো সোনাখালিতে। সোনাখালিতে নেমে ওখান থেকে অটো করে আবার ক্যানিং, ক্যানিং থেকে ট্রেন ধরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
এখানে যাচ্ছে, কি হচ্ছে এটা? কিন্তু ডবল দিকে কোথায় নিয়ে?